আজ অবিনাশবাবুর চোখে মুখে একটা উত্তেজনা খেলা করছে। দেখে মনে হচ্ছে সারা দিনের অফিসের ক্লান্তি তাকে কাবু করতে পারেনি। তার কারণ আজ হল মাসের প্রথম দিন এবং সপ্তাহের শেষ দিন। এদিকে আজই অবিনাশবাবুর প্রমোশনও হয়েছে, আর তার জন্য তার মাইনেও অনেকটা বেড়েছে। অন্যদিকে কাল রবিবার। অবিনাশবাবু নিজেও বুঝতে পারছেন না তিনি ঠিক কোন কারণটার জন্য খুশি হবেন।
ও দাদা, মাছ নেবেন নাকি? মাছ একেবারে জ্যান্ত ফ্রেশ কাতলা আছে, গলদা চিংড়ি আছে সাতশো করে, দেবো নাকি?
না না,
বলুন দাদা, কোনটা নেবেন? সব ফ্রেশ।
ইলিশ হবে আপনার কাছে?
না দাদা, আজ ইলিশটা হবে না, কিন্তু ভালো কাতলা রুই আছে, আর আছে দেশি ট্যাংরা। ইলিশ নিতে হলে চোখটা একটু উপরের দিকে তাকিয়ে চলতে হয়, বুঝলেন? বুঝলেন তো বাবু? ভালো মাছ সব সময় জলের ওপরের দিকে থাকে, আর সস্তা মাছ নিচে। কি হলো দাদা, নেবেন না?
দেখাও দেখি তোমার ভালো ইলিশ।
এই তো দাদা, আপনার চোখের সামনে রয়েছে একদম টাটকা ইলিশ।
এটা ভালো হবে তো?
আরে দাদা, সব ভালো, পুরো জ্যান্ত ইলিশ। এর থেকে ভালো মাছ আপনি কোথাও পাবেন না।
বলছি বড় সাইজের ইলিশ হবে?
এই তো দাদা, আপনার চোখের সামনেই রয়েছে। যা দেখছেন প্রায় প্রত্যেকটাই ওজন এক কেজি। এর থেকেও বড় চাই আপনার?
হ্যাঁ, মানে আরেকটু বড় হলে ভালো হয়, মানে এই একটু দেখতে ভালো লাগতো আর কি।
বুঝেছি, সেরকম একটা মাছ আছে, তবে দামটা কিন্তু অনেক বেশি। দেখাবো?
দাম নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি সব থেকে ভালো মাছটাই দেখান।
এই যে, একবার হাতে নিয়ে দেখুন, পুরো বাঘা মাল। এই সাইজটা চলবে তো? একবার হাতে নিয়ে ভালো করে দেখে নিন।
বেশ বেশ বেশ, একদম ঠিক আছে, এটাই দিয়ে দিন।
এক কেজি সাতশো, তিন হাজার তিনশো টাকা। কেটে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে টাকাটা। এই না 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 না, কাটবেন না কাটবেন না, অমনি দিয়ে দিন, গোটাটাই দিয়ে দিন। না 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 না, ওই প্লাস্টিকে ভরবেন না। আচ্ছা, আপনার কাছে সাদা প্লাস্টিক হবে? মানে ধরুন যেই প্লাস্টিকের বাইরে থেকে সব দেখা যায়।
হ্যাঁ হবে,
বাহ বাহ বাহ, আপনি এক কাজ করুন, ওই প্লাস্টিকেই মাছটা ভরে দিন।
ঠিক আছে। এই যে, এই নিন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নির্দ্বিধায় করুন।
আচ্ছা, আপনার প্লাস্টিকের রং দিয়ে কি হবে?
বোঝেনি তো, দেখুন, এই যে এত বড় মাছ নিয়েছি, যদি পাড়ার লোক দেখতেই না পায় তাহলে আর কি লাভ এত বড় মাছ নিয়ে? হ্যাঁ,
বুঝেছি গো, বুঝেছি।
সবাই দেখবে আর জ্বলবে, দেখবে আর জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি।
দাদা, জোড়া রাস্তার দিকে যাবেন নাকি?
এই ঝড় জলের মধ্যে আর যেতে ইচ্ছে করছে না।
আরে দাদা চলুন না।
না দাদা, এখন আর যাব না।
দাদা, জোড়া রাস্তার দিকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাব, উঠে বসুন।
দাদা, কালীতলা যাবেন?
হ্যাঁ যাব, উঠে বসুন। দাদা আপনি একটু চেপে বসুন তো।
কি হলো এটা?
নতুন নাকি এ পাড়ায়?
না, ঠিক নতুন না, মাসখানেক হলো এ পাড়ায় এসেছি।
ও, তাহলে আপনার না জানারই কথা।
আরে দাদা, আপনাদের এই বানানো গল্প সবাইকে না শোনালেই নয়।
মানে কি গল্প?
গল্প নয়, গল্প নয় গো দাদা, এটা সত্য কাহিনী।
আরে দাদা চুপ করুন তো, যত সব আজগুবি গল্প আপনাদের। আপনারা ওসব গল্প সবাইকে শোনান নিজেদের কামাইয়ের জন্য, যাতে ভয় পেয়ে কেউ হেঁটে বাড়ি না যায়, আর টোটো বা রিক্সাতে উঠলে নিজেদের ইচ্ছে মতো ভাড়া নেবেন।
কি বলছেন দাদা, কামাইয়ের জন্য? যেদিন আপনি ওর সামনে পড়বেন সেদিন বুঝবেন। হ্যাঁ,
কিন্তু হয়েছিলটা কি যার জন্য মানুষ হেঁটে যেতে ভয় পায়?
আরে একবার একটা বাচ্চা ছেলে মাছের কাঁটা গলায় বিঁধে মারা গেছিল, আর সেই বাচ্চার আত্মা নাকি এখনো ঘুরে বেড়ায় বিড়ালের রূপে। আপনি বলুন না, কেউ বিশ্বাস করবে?
কেন বিড়াল সেজে ঘুরে বেড়াতে যাবে কেন?
বিড়াল সেজে ঘুরে বেড়ানোর কারণ বিড়ালের জন্যই তার মৃত্যু হয়েছিল।
বিড়ালের জন্য মৃত্যু? উনি বললেন মাছের কাঁটার জন্য মৃত্যু, আর আপনি এখন বলছেন বিড়ালের জন্য মৃত্যু। ঠিক কী জন্য মৃত্যু হয়েছিল সেটাই তো বুঝে উঠতে পারলাম না।
আপনার কালীতলা মোড় চলে এসেছে, এখানেই নামবেন তো?
ও, চলে এসেছি।
দাদা, ওই সামনের মোড়টায় দাঁড়াবেন।
এই মোড়ে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। কত হলো?
কুড়ি টাকা হয় বাবু।
ওই দেখ রাজু, ওই যে তোদের পাড়ার অবিনাশ।
কি গো? হুম, ব্যাপারই আলাদা।
সে তো বোঝাই যাচ্ছে দেখে, এইটুকু রাস্তা, তা আবার টোটোতে আসতে হচ্ছে।
শুধু এই, আরে যা বাড়ি করেছে দেখলে পাগলা হয়ে যাবে।
দেখ দেখ, তোর পাড়ায় থেকে কি করে ফেলেছে, আর তুই তুই কি করলি জীবনে? হ্যাঁ?
আমি আমি দেখেই গেলাম কে কি করে।
আরে ওটা কি গো হাতে? মাছ মনে হচ্ছে না?
ও, দেখে মনে হচ্ছে ইলিশ।
হুম, ঠিকই বলেছ, ইলিশ বেশ বড়, হাজার তিনেক টাকা দাম তো হবেই।
এই, ও কি কাজ করে রে?
ব্যাংকে চাকরি করে।
ও বাবা, ব্যাংকে চাকরি করে এত কিছু, তাহলে বেশ বড় পোস্টে আছে বল। হ্যাঁ, ঘর বাড়ি চলাফেরা দেখে মনে হয় ভালোই ইনকাম।
না না, ওসব বড় পোস্ট না, এ অন্য গল্প। যা করেছে সব শ্বশুরের টাকায়।
ও বাবা, কি বলিস? হ্যাঁ, তাই নাকি?
তাহলে আর বলছি কি।
তাই বলি, এত পকেটের জোর কোথা থেকে আসে?
কি গো, কোথায় তুমি? সামনে এসো, এই দেখো কি নিয়ে এসেছি।
কি হয়েছে কি? এইভাবে চেঁচাচ্ছ কেন? এই বাবা, এত বড় মাছ এই রাত্রিরে! হঠাৎ এত বড় মাছ কেন? সস্তায় পেলে নাকি?
না না, সস্তায় কেন হবে?
তাহলে এত বড় ইলিশ মাছ আনতে গেলে কেন? কাল রবিবার তাই?
আরে না না, ওসব কিছু না।
তাহলে আবার কিসের জন্য?
আগে আমার হাত থেকে এটা নাও আর আমাকে ভেতরে ঢুকতে দাও, তারপর না হয় সব বলছি।
হ্যাঁ দাও। কি হলো বললে না তো? কি জন্য এত বড় মাছ নিয়ে আসলে?
যেই প্রমোশনটার কথা বলছিলাম তোমায়,
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়ে গেছে নাকি?
হ্যাঁ হয়ে গেছে।
যাক, খুব ভালো হলো। আমি যাই গিয়ে মাছটা কেটে ফেলি। ভগবান যখন মঙ্গল করেন তখন সব দিক দিয়েই করেন। আমি যাই, তুমি বসো, মাছটা কলের পাড়ে রেখে আসি।
কি গো, মাছটা কেমন? বললে না তো? এখনো কি কাটা শেষ হয়নি নাকি? শুনতে পাচ্ছ না? কি গো?
আমার যা মনে হচ্ছে প্রেশার বেড়ে যাওয়ার কারণে সেন্স হারিয়েছে।
আরে না না, আমার মনে হচ্ছে কোনো কারণে ভয় পেয়ে জ্ঞান হারিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই কিছু খারাপ জিনিস দেখে ভয় পেয়েছে। ওকে নির্ঘাত কোনো ডাকিনী যোগিনী সামনে এসে ভয় দেখিয়েছে। হ্যাঁ, আমার মনে হয় ও ভয় পেয়েই অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে না না, ওসব কিছু না। বৌমা তো বলল ও শনিবার করে নিরামিষ খায়, আর আজ সারাদিন নাকি শুধু ফল আর টক দই খেয়েছিল। তাই হয়তো বুঝলে কাকা, খালি পেটে অনেকক্ষণ থাকতে থাকতে গ্যাসের সমস্যাও হতে পারে, তাই না?
তাছাড়া আবার কি হবে, অবিনাশ দা সুস্থ সবল সাহসী মানুষ, ওকে নাকি ভূত ভয় দেখিয়েছে। <laughs> যত সব আজগুবি বুজরুকি কথাবার্তা।
দেখেছো দেখেছো আজকালকার ছেলে মেয়েদের কিরকম সাহস।
সত্যি যা বলেছ, বয়স্ক লোকজনদের মুখের উপর কথা বলছে।
আগে কি কোনো সময় এরকম কিছু হয়েছিল না আজই প্রথম?
না, আগে কোনোদিনও হয়নি, এই প্রথম।
কোনো রোগ আছে নাকি, সুগার বা অন্য কিছু?
না, সেসব কিচ্ছু নেই, উনি তো বরাবরই সুস্থ সবল, কিন্তু আজ হঠাৎ কি যে হলো।
ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। আমি কতগুলো টেস্ট লিখিয়ে দিচ্ছি, করিয়ে নেবেন।
এই শুনলাম ওর হাতে নাকি ইলিশ মাছ ছিল। কাল তো রবিবার, তাই হয়তো একটা বড় ইলিশ শখ করে কিনেছিল।
হ্যাঁ গো লালুর মা, তা তুমি জানলে কি করে যে ওর হাতে ইলিশ মাছ ছিল?
অবিনাশ যখন অজ্ঞান হয়ে পড়ে তখন আমি তো শুনে তোমাদের সায়নের বাবাকে ফোন করে বললাম অবিনাশ অজ্ঞান হয়ে গেছে। তখন সায়নের বাবা বলল যে ওনাকে কিছু সময় আগেই অফিস থেকে ফেরার পথে একটা সাদা প্লাস্টিকে বড় একটা ইলিশ মাছ কিনে নিয়ে যাচ্ছিল। আর তুমিই বলো, এই ঝড় বৃষ্টির দিনে এত রাতে একা মাছ নিয়ে আসা উচিত?
হ্যাঁ সত্যিই তাই, কুদৃষ্টি বলেও তো কিছু থাকে। ওরে বাবা রে, রাম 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 রাম।
আপনারা প্লিজ একটু চুপ করবেন। মনে হয় ভয় পেয়ে জ্ঞান হারিয়েছে। আমাকে অল্প একটু জল দিন তো।
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
না না, নিয়ে আসতে হবে না। আপনার পাশে যে বোতলটা আছে সেটা আমাকে দিন। আমার খাওয়ার জন্য বলছি না, ওনার চোখে মুখে একটু জল ছিটে দেওয়ার জন্য।
তাহলে? ও আচ্ছা,
আর এত ভিড় করবেন না এখানে, আপনারা একটু ফাঁকা করুন ঘরটা।
ঠিক আছে ডাক্তারবাবু, চলো চলো সবাই ঘরের বাইরে চলো।
উনি মনে হয় কিছু বলতে চাইছেন। থাক, এখন কিছু বলতে হবে না, আপনি একটু সময় নিন। একটু পর দুর্বলতা কেটে গেলে বলবেন। আর শুনুন, আপনাকে বলছি, ঘণ্টাখানেক পর ওনাকে কিছু খাইয়ে দেবেন, কিন্তু খুব বেশি বা ভারী খাবার নয়। এই অল্প একটু সবজি বা ডালিয়া জাতীয় কিছু।
ঠিক আছে ডাক্তারবাবু।
হুম, আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন না ডাক্তারবাবু, কি প্রশ্ন?
কিছু মনে করবেন না, প্রশ্নটা একটু ব্যক্তিগত।
না না ডাক্তারবাবু, মনে করার কি আছে, আপনি বলুন না।
আচ্ছা বেশ বেশ, উনি যখন পরে অজ্ঞান হয়ে পড়ে যান তখন আপনি কোথায় ছিলেন?
আমি আমি কোথায় ছিলাম? কোথায় কোথায় মনে পড়ছে না ডাক্তারবাবু।
ঠিক আছে ঠিক আছে, এতে ভয়ের কিছু নেই। আর দয়া করে কেউ অযথা ভিড় বাড়াবেন না।
কি গো, কি হয়েছিল তোমার?
আমি যে মাছটা এনেছিলাম, আমি দেখলাম আমি দেখলাম তুমি বসে বসে কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছ।
কি দেখলে? আরে কি সব যাতা বলছো? এত লোক আসলো, তারা কি দেখতো না তাহলে? আর ওই যে মাছটা,
হ্যাঁ, মাছটা।
এই যা, সেই মাছটার কথা তো আমি একেবারে ভুলেই গেছি। মাছটা এখনো কলের পাড়েই পড়ে আছে। আমি যাই, গিয়ে দেখি মাছটার কি অবস্থা হলো।
হ্যাঁ।
এরপর থেকে অবিনাশবাবু আর সেই বেড়াল আর বাচ্চার গল্পকে মোটেও আজগুবি বলেন না। শুধু তার মাথায় একটাই প্রশ্ন ঘুরে চলে, সেদিন তিনি তার স্ত্রীকে যে রূপে দেখেছিলেন সেটা আসলে কি ছিল?